শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি সকাল দিয়ে শুরু হলো আরেকটি নতুন দিন। সবার সারাটা দিন খুব ভালো কাটুক। আমার ব্যস্ত একটা সকাল আজ তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, ঘুম থেকে উঠেই বাসি সব কাজ সেরে নিজে ফ্রেশ হয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আমার রোজ সকালে রান্না করতে হয় জানো, দশটার মধ্যেই। তার কারণ মনির বাবা আর মনির বোন সকালে খেয়ে বের হয়। মনির বাবা এগারোটার মধ্যে কাজে বের হয়, আর তানিশারও এখন দুপুরে স্কুল, আগে তো সকালে স্কুল ছিল, এখন দুপুরে স্কুল হওয়ার কারণে ওকেও সকালে খাইয়ে দিতে হয়। সে যাই হোক, রাতে অনেক রাতে ঘুমোই, ঘুম থেকে উঠতে এত সকালে ইচ্ছে করে না, তার মধ্যে শীতের সকাল, কিন্তু কি করা যাবে, উঠতে তো হবেই বলো। মনিরও শরীরটা ভালো নেই, রাতে মাঝে মাঝেই ঘুম থেকে উঠে পড়ে, বসে থাকে, শরীরে কোনো যন্ত্রণা নিশ্চয়ই হয়। সে যাই হোক, মেয়েটার যে কষ্ট হচ্ছে সেটা তো বুঝতেই পারছি। তোমরা তো জানোই, ডক্টর দেখিয়ে আসলাম সবে নার্সিংহোম থেকে। এখন ওরা ঘুমোচ্ছে দু বোনেই, আমি তাই এর মধ্যে রান্নার সমস্ত আয়োজন করে নিলাম। রান্নার মাঝেই দেখো আমার ছোট্ট সোনা উঠে পড়েছে। এখন ওকে উঠিয়ে ফ্রেশ করে এইদিকে আমিও মেশিনে কিছু কাপড় দিয়ে দিয়েছি। এর মাঝে আর কি যতটুকু কাজ করা এগিয়ে রাখা যায় আর কি। এই জানালাটা খুলে দিলাম, দেখো সকালের সৌন্দর্যটা কি ভালো লাগছে। এটা আমার ভাড়া বাড়ি। তারপরে মেয়ে, ছোট মেয়েকে ফ্রেশ করিয়ে ও বিছানায় আবার চলে গেল। বললো মা ঠান্ডা, আমি বাইরে থাকবো না। ঠিক আছে তাহলে আমি রান্নাটা সারি, তুই গিয়ে শুয়ে থাক। রান্না করছি, মাঝে মাঝে আবার ঘরে যাচ্ছি। এবার দেখো মনিও উঠে গেছে। মনিকে বিছানা থেকে নামিয়ে এবার ওকে ফ্রেশ করে ওর ওর কাজ করতে সকালে আমার অনেকটা সময়ই লাগে, তাই গ্যাসটা রান্নাঘরে কমিয়ে আসতে হয়। রান্নার মাঝে মাঝে মাঝেই যদি ও উঠে যায় তাহলে ওকে ফ্রেশ করতে একটু সময় লাগে। আর যদি রান্না হয়ে যাওয়ার পরে ওঠে, অনেক সময় রাতে ঠিক মতো না ঘুমোলে সকালে ঘুমটা একটু ভালো দেয় ও, কিন্তু বিছানা থেকে সবাই যদি উঠে যায় তাহলে ও যদি দেখে কেউ নেই তাহলে ও উঠে যায়। আজকে সেরকমই হয়েছে। যাই হোক, ওকে এখন উঠালাম।
করিয়ে তারপরে ওকে অনেক সোয়েটার পরাতে হয়। শীতের সকাল, এমনি মেয়েটার অসুস্থ, দেখো কেমন হাসছে ক্যামেরার সামনে এসে। যতই ওর সমস্যা থাকুক জানো, ওর হাসিটাই ওর হাসিটাই আমাকে অনেকটা শক্তি দেয়। ওর এই মিষ্টি হাসিটা দেখেই আমি অনেক শান্তি পাই। যাই হোক, ওকে সোয়েটার পরাতে হয়। সোয়েটার খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডায় ও খুব কষ্ট হয়, ঠান্ডার দিনে ওর খুব কষ্ট হয়। তাই ওকে সোয়েটার মাফলার ভালো করে পরিয়ে, জুতো মোজা পরিয়ে ওকে ছেড়ে দিলাম। এবার ও হয় আমারই পেছনে পেছনে ঘুরবে কিছুক্ষণ সময়, তারপরে ওকে মুখ টুক ধুইয়ে দেবো। তানিশা নিজের জামা কাপড় নিজেই পরে, ওকে আমার বিশেষ পরিয়ে দিতে হয় না। যদিও ও খুব ছোট, তবে ও শিখে গেছে জানো। দেখে দিদিকে মা করে দিচ্ছে, ততক্ষণে ও নিজেই করে। এদিকে রুম হিটার একটা এনে দিয়েছে, যাতে মনের একটু সুবিধা হয়। এ দেখো আমি রান্না কমপ্লিট করে ফেলেছি। ফুলকপি আলু দিয়ে রান্না করেছি, তারপরে করেছি কোয়াশ ভাজা, টমনির জন্য টমেটোর চাটনি, বেগুন ভাজা। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি। এই সব করতে করতেই যে রান্না করে কত বাসন, এগুলো সব পরে মাজবো একদম যখন স্কুলে চলে যাবে, ফ্রি হবো তখন। এবার তানিশার স্কুলের জন্য আজকে ম্যাগি বানিয়ে দেবো, তাই ওর ম্যাগিটা তাড়াতাড়ি করে রেডি করলাম। ওকে ম্যাগি বানিয়ে দেবো। ভাবলাম মণিকেও দেই, কিন্তু মণি এখন সকালে দুধ কর্নফ্লেক্স খায়। এই দেখো আমার রান্নাঘরে দু বোনেই চলে আসছে, এসে ক্যামেরার সামনে তোমাদেরকে হাই করছে।
আমাকে দেখাই
হাই করো মণি, হাই।
উনি কি করবে?
তানিশাকে দেখো হেয়ার বেল একটা সাদা ক্লিপ মাথায় সকাল সকাল লাগিয়েছে, সেজেছে। আসলে ওকে কিছু করতেই পারি না, ও নিজে নিজেই যা সাজে। দেখো কেমন সাজছে, ভালোই লাগছে। মনির সঙ্গে এতটাই ব্যস্ত হয়ে থাকি আমি যে ও এই মেয়েটাকে আমি বেশি খুব খেয়ালই করতে পারি না, ও নিজে নিজেই যা পারে করে। যাই হোক, এখন তা মনিকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করব, কেন ওদের টিফিন সব রেডি করে ওদেরকে এখন মুখ ধুইয়ে মনিকে তো ব্রাশ করিয়ে দিতে হয়, নিজে করবেই না। এই দেখো না, ঠান্ডার মধ্যে একদম মুখে জল দিতে চায় না। কত রকম গল্প করে হেসে হেসে অনেকভাবে কনভিন্স করে ওকে সব কাজ করাতে হয়, নইলে নইলে ও দাঁড়াবেই না। ব্রাশ নিজে তো করবে না, আমাকেও করে দিতে দেবে না। শুধু ব্রাশটাকে দেখো কেমন করে চিবায়। তারপরে ওকে ভালো করে মুখ ধুইয়ে ব্রাশ করিয়ে মুখ টুক সুন্দর করে ধুয়ে দেবো, আর নানান রকম গল্প করব, হাসবো, কথা বলবো, তাহলে ও খুশি খুশি হয়ে সব কাজ করবে আর হাসবে। ওর সঙ্গে অনবরত আমাকে কথা বলতে থাকতে হয়।
কেননা ওর সঙ্গে বেশি কথা না বললে ও কথা শোনেও না। আর সবসময় মুডকে, নিজের মুডকে হ্যাপি রাখতে হয়, কেননা ও যদি মনে করো তুমি আমার মন খারাপ বা আমি ওর সঙ্গে কথা বলছি না, তাহলে ও নিজেও মন খারাপ করে থাকে, কোনো কাজও করতে চায় না। তাই ওর সঙ্গে সবসময় আমাকে হাসি খুশিভাবে থাকতে হয়। আর ও আমার হাসি দেখলে ও নিজেও হাসে, কথা বললে ও নিজেও চেষ্টা করে কথা বলার, বা ও ওরও নিজেরও মুডটাও ভালো থাকে। এভাবে ওকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করে মুছে নিয়ে গেলাম। এবার টেবিলে খাবার সমস্ত রেডি করেছি, সবাই একসঙ্গে খেতে বসবে। তানিশার টিফিন রেডি করেছি, মনির জন্য দুধ কর্নফ্লেক্স, বাবার জন্য ভাত। এবার সবাই ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করবে। মনিও বসে পড়লো বাবার সাথে। মনি একসাথে বসে খেতে খুব পছন্দ করে জানো, সবাই যদি একসঙ্গে বসি তাহলে ও নিজে হাতে খাওয়ারও চেষ্টা করে। আজকে যে মনি যে সকাল সকালে আমি ওকে খাই খাবারটা দিয়ে দিলাম, ও দেখবা নিজে নিজেই খাবে, চামচ দিয়ে উঠিয়ে ও নিজেই খায় আর কি। সবাই একসঙ্গে বসলে ও নিজেই খায়, মাঝে মাঝে খাইয়ে দিতে হয়। আবার মাঝখানে আমি যদি ওকে খাইয়ে দিই তখন তানিশাও জেদ করে, তখন ওকেও খাইয়ে দিতে হয়। ও এত ও বলে যে দিদি দিদিকে খাইয়ে দিচ্ছ, আমাকেও খাইয়ে দিতে হবে। ও এতটুকু বুঝতে চায় না যে দিদিকে তো খাইয়ে দিতেই হবে। এই নিয়ে অনেক সমস্যা হয়ে যায় আমার ঘরে। এদিকে দেখো তানিশা নিজেই রেডি হচ্ছে। বললাম না যে ও নিজের কাজটা অনেকটাই নিজে করে, নিজে রেডি হয়েছে, নিজে ব্যাগ গুছিয়েছে, টিফিন জলের বোতল সব নিজে নিয়ে এসছে, নিজে রেডি হয়েছে। শুধু চুলটা ওর আমাকে সুন্দর সুন্দর করে বেঁধে দিতে হয়, মুখটা পরিষ্কার করে দিতে হয়। তাই ওকে চুল বাঁধতে বসলাম, মনিও সামনে এসে বসে পড়লো। মনি বুঝতে পারছে বোন এখন স্কুলে যাবে, তাই বোনের সঙ্গে একটু খেলবে। আর বোনটাও যে এত চঞ্চল, ওকে সামনে বসিয়ে কিছু করা মানে ছটফট করতেই থাকে, আমি তো হাঁপিয়ে উঠি। তারপরে ওকে এইভাবে তানিশ মনি দেখো কীভাবে ওকে আদর করে, খুব ভালোবাসে বোনকে, জানে যে বোন এখন স্কুল যাবে। তানিশা সবসময় দুটো করে ঝুঁটি বাঁধবে আর দুপাশে দুটো ক্লিপ লাগাবে। চুলটা বড় হয়েছে, চুল তো কাটতে দেবেই না, নাচ করে যেহেতু। কিছুদিন থেকে ওর সব কিছুই সমস্যা হয়ে গেল গো। মনিকে নিয়ে নার্সিংহোমে ছিলাম, ওর নাচের একটা কম্পিটিশান ছিল, সেটাও ক্যান্সেল হয়ে গেল, করাতে পারলাম না। তারপরে স্কুলেও একটা প্রোগ্রাম ছিল, সেটাও ক্যান্সেল করে দিলাম। আমি না থাকলে কি করে করবে, ওকে তো সব কিছুই আমাকেই করে দিতে হবে। তাই দুটো প্রোগ্রাম ওর ক্যান্সেল হয়ে গেল। যদিও ওকে আমি এখনও জানাইনি, জানালেও নিজে মন খারাপ করবে, তাই ওকে বলিনি কথাটা আর কি।
চলো তানিশা রেডি, ওকে এখন ছেড়ে দিয়ে আসি গেট পর্যন্ত।
যাবি না? ও আগের বার কিন্তু সামনে বস, সেটা আজকে আমি সামনে বসবো না।
জিয়ান উঠে পড়, উঠে পড় গাড়িতে তাড়াতাড়ি, দেখ তোর বাবা।
আমার শেষ খালি সব।
ঘুরতে যাবা?
যেহেতু ওদের স্কুল টাইমটা আর ওর বাবা বেরোনোর টাইমটা সেম, তাই ওদেরকে ওর বাবাই সঙ্গে নিয়ে যায়, সঙ্গে জিয়ানও যায়, জিয়ানের মা যায়, ওদেরকে স্কুলে নামিয়ে দিয়ে আসে। আমাকে মনির জন্য থাকতে হয়। আমি স্কুলে খুব কমই যেতে পারি তানিশার, হয়তো মাঝে সাঝে আনতে যাই, না গেলেও একদম হয় না, ম্যামদের সঙ্গে মাঝে মাঝে দেখা করতে হয়। আমার যদি খুব দরকার হয় তবেই আমি স্কুল যাই, বা স্কুল থেকে ডাকে তাহলে যাই, কেননা মনির সঙ্গে সবসময় আমাকে থাকতে হয়, মনিকে রেখেও যেতে পারি না। এদিকে দেখো ঘরের সমস্ত কাজ এখনও পড়ে আছে। মনিকে এখন ওষুধ খাওয়াবো, বিছানা তুলবো, রান্নাঘর পরিষ্কার করবো। এই দেখো মনির ওষুধ, এই সমস্ত ওষুধ মনির। মনিকে একটা একটা করে ওষুধ খাওয়াতে হবে এখন। ও ট্যাবলেটস খেতে পারে না, তাই সেই কারণে এত সিরাপ আর কি। এই এখন মনিকে একটা ওষুধ দিয়ে দেবো, ঠিক দশ মিনিট আধা ঘন্টা পর পর এভাবে মনিকে ওষুধ খাওয়াতে হয়। ওষুধ খাওয়াতে খাওয়াতে ওকে অন্তত বারোটা বেজেই যায়, তারপরে ইনহেলার দিতে হবে। মানে এক এক করে আমার ওকে এখন ওষুধ খাওয়ানোর পালা। কাজও করবো, তারপরে ওকে একটা করে ওষুধও খাওয়াবো। দেখো মেয়েটাকে মিষ্টিভাবে ওষুধ খেয়ে নেয়। ছোটো থেকে ওষুধ খাচ্ছে গো, অনেক ওষুধ খায়, কিন্তু ওষুধ মাঝে মাঝে খেতে চায় না, তবু অনেক বুঝিয়ে ভুলিয়ে খাওয়াতে হয়। যাই হোক, এদিকে আমি বিছানাগুলোকে, শীতের সকাল কত বিছানা সব থাকে বলো, কম্বল লেপ ভাঁজ করতে করতে দুটো হাত একদম ব্যথা হয়ে যায়। সবারই এখন শীতের সময় সবারই এই সমস্যাটা হয়। এ কারণে বিছানা করতে আর বিছানা তুলতে খুব কষ্ট হয় জানো, তবু করতেই হবে, কি কিছু করার নেই। যাই হোক, এখন বিছানাপত্রগুলো সব গুছিয়ে এই যে মণির জায়গাটায় না আমি একটা ছোট কম্বল পেতে দিই। কম্বলটা পাতলে কি বিছানাটা না শুলে গরম হয়ে যায় জানো। এটা হচ্ছে মণি যে যেহেতু যতটুকু জায়গাতে শোয় ততটুকু জায়গাতেই দিই, বাদ বাকি বিছানায় দিই না। মণির জায়গাটা বেশ গরম হয়ে যায়, মণি একটু আরাম পাবে তার কারণেই দেওয়া। মানে মণি কীভাবে সুবিধা থাকবে সেই সেইটা সবসময় আমার মাথাতে ঘুরতে থাকে। তো দেখলাম এই বিছানায় এই কম্বলটা পাতলে সে জায়গাটা শুলে সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়। এই জানালাটা খুলে দিলাম, আমার ঘরে জানালা খুলে দিলে না রোদটা খুব ভালো একদম বিছানায় চলে আসে। এইদিকে দেখো মণি ইনহেলার দেওয়ার টাইম হয়ে গেছে। আগে মণিকে ইনহেলারটা এমনি একটা আর কি মাস্কের সাহায্যে দিতাম, এখন এভাবেই দেই।
নিয়েছে তাও মোটামুটি, মনে করো যে ও তো সেভাবে নিতে পারে না, ওই যতটুকু দেওয়া যায় আর কি। ডাক্তার বলেছে যেভাবে যতটুকু নেয় নেক। শুনো মেয়ে, আমার হাসিটা দেখো, আমার মেয়েটার হাসিটা, গুটি গুটি হাসিটা, ছোনাটার হাসি। একটা হাই করে দাও তো, হাই করে দাও। হাই।
মনির ওষুধ আপাতত সবগুলোই প্রায় কমপ্লিট করে ফেললাম, এক এক করে দিয়ে সবগুলো তোমাদের দেখানো হয়নি। এখন মনিকে একটু আদর করতে হবে, ওর সঙ্গে একটু খেলতে হবে। তারপর ও যেহেতু সকাল থেকে এত ওষুধপত্র খায়, ওর না একটু ঝিমুনি চলে আসে, তখন ও একটু ঘুমোয়। তাহলে আজকে ভিডিওটা এতটুকুতেই শেষ করি, পরে দেখা হবে। সবাই খুব ভালো থেকো।